নিজের পছন্দ মতন বাড়ি খুঁজে পাওয়া বেশ কঠিন। শুধুমাত্র সাধারণ মানুষ বলে নয়, সেলিব্রিটিরাও কিন্তু এর ব্যতিক্রম নন মোটেই। কিন্তু তার মধ্যেই বলিউডে বেশ কয়েকজন তারকা তাদের ঠিকানা বদলাতে চলেছেন, খুঁজে পেয়েছেন তাদের স্বপ্নের বাড়ি। এই তালিকায় কারা রয়েছেন জানেন কি? চলুন দেখে নেওয়া যাক। সন্তান আগমনের সাথে সাথেই দীপিকা রণবীরের নাকি ঠিকানাও বদল হতে চলেছে। খুব শীঘ্রই বান্দ্রার নতুন বাড়িতে উঠতে চলেছেন তারকা দম্পতি। জানা গিয়েছে, বান্দ্রা বাসস্ট্যান্ডে সমুদ্রমুখী একটি বাড়ি কিনেছেন দীপবীর। শাহরুখ খানের বাড়ি মান্নাতের বেশ কাছে এই বাড়ি। দীপিকা রণবীরের নতুন এই বাড়ি আয়তনে 11,266 বর্গফুট, পাশাপাশি টেরেসের অংশ প্রায় 1,300 বর্গফুট। তাছাড়া তারকা দম্পতির নতুন বাড়ির মধ্যে 19টি পার্কিং স্পেসও থাকবে। তাছাড়া তারকা দম্পতির উচ্চমানের জীবনধারার সাথে সামঞ্জস্য রেখে এ বাড়ির মধ্যে একটি প্রাইভেট জিম, একটি সুইমিং পুল এবং বিনোদনের স্থান সহ অত্যাধুনিক সুবিধা থাকবে বলে খবর রটেছে। দীপিকা রণবীরের নতুন বাড়ির দাম 100 কোটি টাকা। তাদের নতুন বাসস্থানের ভিডিও প্রকাশ্যে এসেছে ইতিমধ্যেই। তবে এই নতুন বাড়িতে দীপিকা এবং রণবীর ঠিক কবে গিয়ে উঠবেন তা এখনো জানা যায়নি। এখানেই শেষ নয়, 2021 সালে আলিবাগে একটি বাড়ি কিনেছিলেন দীপিকা এবং রণবীর। সেই বাড়ির দাম 22 কোটি টাকা। বেশ সুসময় কাটাচ্ছেন শ্রদ্ধা কাপুর। সম্প্রতি মুক্তি পেয়েছে তার ছবি স্ত্রী 2। ছবি মুক্তির পর থেকেই বেশ প্রশংসিত হচ্ছে শ্রদ্ধার অভিনয়। বক্স অফিসেও আলোড়ন তুলে ফেলাচ্ছে এই ছবি। ইনস্টাগ্রামে অনুসরণকারীর সংখ্যার নিরিখে তিনি ছাড়িয়ে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়াকেও। তবে এসবের মধ্যেই শ্রদ্ধার জীবনে হয়েছে আরো এক নতুন সংযোজন। ঠিকানা বদল হতে চলেছে শ্রদ্ধা কাপুরের। এবার তিনি অক্ষয় কুমারের প্রতিবেশী হবেন। মুম্বাইয়ের জুহুতে সমুদ্রমুখী বিলাসবহুল একটি বাড়ি হতে চলেছে শ্রদ্ধার নতুন বাসস্থান। এটি আসলে হৃতিক রোশনের বাড়ি, আর এই বাড়িটি ভাড়া নিতে চলেছেন অভিনেত্রী। এবছরের জুনে খবর প্রকাশ্যে এসেছিল যে অভিনেতা বরুণ ধাওয়ান এবং তার স্ত্রী ডিজাইনার নাতাশা দালাল তাদের নবজাতক কন্যাকে নিয়ে একটি নতুন বাড়িতে চলে যাবেন। শ্রদ্ধা যে অ্যাপার্টমেন্টে যাচ্ছেন সেই একই অ্যাপার্টমেন্টে ভাড়া নেওয়ার জন্য দম্পতি খবরের শিরোনামে ছিলেন, কিন্তু তা শেষ পর্যন্ত আর হয়নি। তবে গুঞ্জন, নতুন বাবা মা বরুণ এবং নাতাশা খুব শীঘ্রই আরেকটি বাড়ির খোঁজে রয়েছেন। আলিয়া ভাট এবং রণবীর কাপুরকে গত কয়েক বছরে বহুবার বান্দ্রায় তাদের নির্মীয়মান বাংলোতে যেতে দেখা গিয়েছে। তাদের সাথে প্রায়ই তাদের মেয়ে রাহা কাপুর এবং তার মা নিতু কাপুরও যোগ দিতেন। আর এই বাংলোটির নাম কৃষ্ণ রাজপ্রসাদ, যার নামকরণ হয়েছে আরকের দাদির নামে। জানা গেছে রণবীর এবং আলিয়া আগামী মাসে বাংলোতে যাবেন। আপাতত এইটুকুই। তারা সম্ভবত এই নভেম্বরে তাদের নতুন বাড়িতে রাহার সাথে দীপাবলি উদযাপন করার পরিকল্পনা করেছে।